dobrijin, dobrijin, daragia, druzia, daragia, druzia, dobrijin, sevodnia, ia piu, café, café, Ia piu, café, café, sev cremam cafés cremam é tão crema café creme ia pio café, cremam é café é café ia piu. কাফে বেস সাখারা বেস ছাড়া আমি কফি পান করছি ক্রিমসহ এবং চিনি ছাড়া স্ক্রেমম স্ক্রেমম ই বেস সাখারা বেস বাদ দিয়ে উইদাউট उट बेस साखरा साखर चीनी बेस साखरा चीनी छिवोज्ञमेनि गोरलामेनिया गोरला बालेत।

сахара, без сахара. Я пью кафе с кремом. Сегодня у меня горло болит. Горло, гола. балет Бета, ошусту. Я болею. আমার অসুখ করেছে ইয়া ইয়া ওন আগের দিন বলেছি ওন মানে সে হি সে যে পুরুষ ওন যা ইয়া ই অন বালেত। আমি অসুস্থ আমার অসুখ করেছে এবং তারও অসুখ করেছে অসুখ করা আমার অসুখ করেছে তার অসুখ করেছে ইয়াবালেউ বালেত ওন বালেথ ইউ ওন বালেত আনা আনা বালিয়েত ওন বালিয়েত আনা বালিয়েত ইয়া বালিয়েউ বালিয়েউ ইয়া বালিয়েউ ওন বালিয়েত আনা বালিয়েত আনা হচ্ছে শি সে তাহলে আজকে আমরা কিন্তু কয়েকটা বাক্য শিখে নিলাম যেমন ইয়া পিউ ক্যাফে या पियू कॉफ़े बेस साखरा सुनो शाचे ये पफ्तरिया चे या पियू कॉफ़े बेस साखरा या पियू कॉफ़े स्क्रीमम क्रीमेर शंगे या पियू कॉफ़ेस क्रीमम या पियू स्क्रीमम क्रीम शो ইয়া পিউ ইউ কাফে বেস সাখারা চিনি ছাড়া চিনি ব্যতীত স্লোস ই বাফতারি আয়েছে ইয়া পিউ ইউ কাফে বেস সাখারা ইয়া পিউ ইউ কাফে স্ক্রেমম ইয়া বলে আমার অসুখ করেছে ইয়া বলে On baleiet. ia baleio e on baleiet. ia baleio e ana, baleiet. Mui, mui baleiem. Mui, mui. Amra, mui. ওই মই স্লু সেছে ই পফতারি আয়েছে মই মই আমার মনে হয় আজকের জন্য এটা যথেষ্ট অনেক বড় একটা অনেক কিছু শেখানো হয়ে গেল বারবার শোনুন স্লো সেছে ই পফতারি আয়েছে দাস পাকা